Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা ছুটির দিন, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল প্রায় 9টা মতো। এখন থেকেই তোমাদের সাথে আজকে আমি ব্লগটা শুরু করছি। তো ফার্স্ট হচ্ছে ঘুম থেকে উঠে ওপরে সমস্ত কাজ কমপ্লিট, এবার যাবো হচ্ছে নিচে। তার আগে জামা কাপড় মেলতে যাবো ছাদে, সেটা মেলা হয়নি কারণ ছুটির দিন মানেই আলসেমি। অন্য মানে অফিস ডে হলে এতক্ষণ মানে হয় হুটোপাটা হুটোপাটা লেগে যেত। সে যাই হোক, এখন কোনো কাজ হুটোপাটা নেই আজকে। তো পয়লা বৈশাখে আমি যে জামাটা পরবো সেটা তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে পয়লা বৈশাখের আমার ড্রেস। কারণ আমার তো অন্য সময় শাড়ি পরে সেজে গুজে বেশ বেরোতে ভালো লাগে, কিন্তু পয়লা বৈশাখ তো যা অবস্থা আমাদের, মানে প্রচুর চাপ থাকে আর কি, যেহেতু অফিসে পুজো হয় বা অফিসের একটা মানে পয়লা বৈশাখ যেহেতু সেজন্য চাপ থাকে, সেজন্য হচ্ছে শাড়ি টাড়ি পরা যাবে না, যেহেতু ক্যাশে বসি আমি। আর ওই জন্য এই ড্রেসটা পরবো। এই ড্রেসটা হচ্ছে আমার মামার ছেলে আমাকে ভাইফোঁটায় দিয়েছিল, তো একদম নতুন, এটা পরাই হয়নি, তো ওটাই পরবো। তো ওটা একটুখানি অল্টার করতে হবে, সাইডটা একটু মারতে হবে, তো ওটা মারবো। আর হচ্ছে এই জামাটা কৃষ্ণর জন্য নিয়ে এসেছিলাম শান্তিনিকেতন থেকে, তোমরা অনেকেই দেখেছো এই জামাটা। তো এই জামাটা ওর গায়ে একটু বড় বড় হচ্ছে, ওই জন্য ওখানে যেহেতু আন্দাজে, তো ওই জন্য বেশি ছোটো নিইনি, যদি ছোটো হয়ে যায় ওই জন্য একটু বড় সাইজে নিয়েছি, ওটাও ওই সাইডটা একটু মারতে হবে। তো এই দুটো কাজ নিয়ে এখন নিচে যাবো, তারপর দেখি কি করা যায়। আগে ছাদে জামা কাপড়টা মেলে দিয়ে আসি, তো চলো। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরবেলা হবে হচ্ছে এই ঘরে ফ্রাইড রাইস, আর হচ্ছে ছোলার ডাল, আলু পটলের তরকারি, ভাত, নিম বেগুন। আর আমাদের এই ঘরে হচ্ছে ভাই আজকে করবে হচ্ছে মাংস। ওর অনেক দিন ধরে ইচ্ছা যে ও মাংস করবে, মাংস করবে বাড়িতে, তাই জন্য ও আজকে করবে। আমি ওকে একটু বলে বলে দেবো, হেল্প করবো, আর ও করবে। তো দেখি কি করে না করে। তো চলো এবার ঝটপট করে এই ঘরে রান্নাগুলো কমপ্লিট করি। এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দিয়েছি। আগে ফ্রাইড রাইসের ভাতটা করে নেবো, তারপর নর্মাল ভাতটা হবে। আর এখানে আছে হচ্ছে কাজু কিশমিশ ভেজানো, আর এখানে হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে ধুয়ে রাখলাম, এটাকে এখন সিটি মারতে দেবো।
হ্যাঁ আর ভালো করে ছবি তুললাম, ভালো করে।
সুন্দর করে রান্না করছে আজকে, জীবনে প্রথম মাংস রান্না করতে এসেছে।
এই এত জিরে দিয়ে হবে না এগুলো।
জিরে ও থাক, যেটুকু হয়েছে হয়েছে।
দিয়েছিস তো?
হ্যাঁ, এগুলো সব দিয়েছি।
মা এখান থেকে ইনফরমেশন দিচ্ছে, ওই ওখান থেকে রান্না করছে।
আর এই
হাত সাবধান, পুড়িয়ে টুড়িয়ে ফেলিস না। রান্না কমপ্লিট। এখন নিজের রান্না নিজেই সুন্দর করে ছবি দিচ্ছে, তুলছে। ফাটাফাটি হয়েছে জাস্ট। আমরা সবাই কষা টেস্ট করেছি। আর এই হচ্ছে ফাইনাল।
তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, ঘড়ির কাঁটায় এখন প্রায় 7:30 বেজে গেছে। আর একটুখানি বেরোচ্ছি ঘুরতে আমি আর এই যে বর। আর আমি এই জামাটা এই যে শান্তিনিকেতন থেকে কিনেছিলাম, বড় মামি কিনে দিয়েছিল এই জামাটা। তো ফার্স্ট পরলাম, এটা একটা কাফতান টাইপের কুর্তি, বাট খুব সুন্দর। তারা তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো ঘুরতে ঘুরতে কোথায় যাবো কোথায় যাবো ভাবতে ভাবতে কোথায় আর যাবো, আমাদের সেই চেনা ঠিকানা মাদ্রাসাতে এসেছি। অনেকদিন আসা হয়নি, তাই বললাম চ টুক করে একটু ঘুরেই আসি, টুকটাক কিছু একটা খেয়ে বাড়ি চলে যাবো, একটু ঘোরা তো হবে। চলো। আমাদের ধোসা মাদ্রাসাতে আসলে যেটা কমন, বহুদিন খাওয়া হয়নি, মাঝে কদিন কদিন এসেছি, এটা ওটা খাওয়া হয়েছে। তো চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট, ওপরে চলে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস। অনেকদিন পর গরমের ফার্স্ট কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে বর আর আমি মিলে খাবো, যেটুকু থাকবে ফ্রিজে রেখে দেবো। নে খাও। আর কয়েকটা জিনিস তোমাদেরকে দেখায়, কয়েকটা জিনিস দেখিয়ে তোমাদেরকে আজকে ব্লগটা শেষ করব। সেটা হচ্ছে পরপর দেখাচ্ছি, তার একটু বসে নিই তারপর দেখা। আজকে একটা ভীষণ মারাত্মক ঝামেলা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির আশপাশে হয়তো কোথাও মৌমাছি, মানে যেটা কালো মৌমাছি, সেই মৌমাছির হয়তো কোনো চাক ভেঙে গেছে। এবার সেটা বোঝা যাচ্ছে না যে কোন বাগান থেকে হয়েছে, কারণ আশপাশে যেহেতু অনেক গাছ গাছলা আছে, বাগান আছে, এবার কোন বাগান থেকে যে পড়েছে সেটা মানে খুব মানে ইয়ে হয়েছে আর কি, ছড়িয়েছে, সেটা বোঝা যাচ্ছে না। কোনো কারণেই হোক ওদের চাকটা ভেঙেছে। আর সারা পাড়া জুড়ে এই চত্বরটুকু জুড়ে পুরো একদম ভর্তি হয়ে গেছে কালো মৌমাছি। এবার মোটামুটি স্ট্রিট লাইটগুলো সবকটা অফ করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু আলো দেখলেই ওরা বেশিরভাগ অ্যাটাক করে। আমাদের ঘরের আলোগুলো প্রত্যেকটা অফ করা ছিল, দরজা টরজা সবই বন্ধ করা ছিল। এবার আমি তো অত বুঝতে পারিনি, এবার আমি এসেছি ওপরে, তো সন্ধেবেলার দিকে ব্যাপারটা হয়েছে, তখন আমি ছিলাম না। তো তারপরে আমি ওপরে এসেছি, ওপরে এসে জাস্ট অন্ধকার ছিল, অন্ধকারে ওপর দিয়ে উঠেছি, পাটা খালি ছিল, জুতোটা পরিনি। এবার বুঝতে পারিনি, আমি ভেবেছি মানে মৌমাছি তো ওপরেই উঠছে, ও যে নিচে পড়ে থাকবে আমি বুঝতে পারিনি। এবার যেই পাটা দিয়েছে, পায়ের কেড়ে আঙুল, মানে ডান পায়ের কেড়ে আঙুলটা পুরো হুলটা এরমভাবে ফুটিয়ে দিয়েছে, মানে এত জোরে ব্যথা লেগেছে, এত জোরে ব্যথা লেগেছে কি বলবো, যে হুলটা ফুটিয়ে রেখেছে, রক্ত বেরিয়ে গেছে পুরো, এত জোরে ফুটিয়েছে। তার আমি তো সেইভাবে চিৎকার করে উঠেছি, তো সঙ্গে সঙ্গে ভাই এসে আবার হুলটাকে তুলে ওখানটা একটু কেরোসিন তেল দিয়ে দিল, টনটন টনটন করছে পাটা পুরো। ও সে যাই হোক, এবার ও কামড়েছে, আর কি করবো, ওর গায়ে ওরই আমারই ভুল, কারণ ওর গায়ে পা পড়ে গেছে সেই জন্যই ও কামড়েছে। তো চলো এবার জিনিসগুলো দেখি।
তো বেশি কিছু না, এবারে পয়লা বৈশাখ সেরকম কিছু নিইনি, কারণ আমার অনেক কিছু আছে সেই জন্য। তো ফার্স্ট দেখাই, এটা হচ্ছে এবারে থেকে মা কিনে দিয়েছে, এই যে একটা হাউস কোট। এটা পুরোটা খুললাম না, কারণ হাউস কোট একবার খুলে ফেললে আবার ভাঁজ করা খুব সমস্যা, এমনি খুলেই গেছে। এই কালারটা বুঝতেই পারছো, একটা হাউস কোট। আর আমাদের বাড়ি থেকে আমার জেঠিমা একটা নাইটি পাঠিয়েছে, এই যে এটা হচ্ছে প্রিন্টটা। এই নীল কালারের প্রিন্টটা আমি একটাও পরিনি, তো এটা আমার ফার্স্ট নীল কালারের নাইটি, খুব সুন্দর হয়েছে নাইটিটা। আর হচ্ছে আমি কিনেছি আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি, এমনি জাস্ট গরমে পরার জন্য। সেলের বাজার বলতে এইটুকুই, এবার আর সেরকম কিছু কেনা হয়নি। তো সেদিনকে গিয়েছিলাম, এই জিনিসগুলোই কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাই করে নিলাম। আর হচ্ছে কয়েকটা বালিশের কভার কিনেছিলাম, সেগুলো নিচের ঘরে রাখা আছে, ওগুলো হচ্ছে নিচের ঘরের জন্য, জেঠুর ঘরের জন্য। তো এখানেই শপিং মোটামুটি কমপ্লিট, আর সেরকম কিছু নেই। তো চলো আজকে ব্লগটা হচ্ছে এখানেই এন্ড করে দিই। আশা করি তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ টাটা, গুড নাইট সবাইকে।